প্রথমেই থাকছে পাহাড় নিয়ে সরকার আবার নতুন নাটক করছে কিনা প্রশ্ন মঈন খানের, এই নিয়ে প্রতিবেদনে থাকছে বিস্তারিত। এরপর থাকছে কারাগারে বিরোধী দলের হাজারো নেতাকর্মীর ঈদ। এবার থাকছে সরকার প্রান্তিক মানুষের ঘরে ঘরে ঈদ সামগ্রী পৌঁছে দিতে ব্যর্থ। এরপর থাকছে তিক্ততা বিদ্বেষ ছাড়া আজ বাংলাদেশ ও পাকিস্তানে কোনো নির্বাচনই হয় না। সর্বশেষ থাকছে পুলিশ ফাঁড়িতে যুবলীগ ছাত্রলীগ নেতাদের পিটিয়ে ছেলেকে নিয়ে গেলেন এমপি। শুনলেন শিরোনাম, এবার বিস্তারিত। পুরো খবরটি দেখতে সাথেই থাকুন। বান্দরবানের পাহাড় নিয়ে সরকার আবার কোনো অশান্ত খেলায় মেতেছে কিনা, আবার নতুন নাটক করছে কিনা এমন প্রশ্ন রেখে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান বলেছেন, সরকার একসময় জুজুর ভয় দেখানোর জন্য দেশে আইএস নাটক করেছিল। দেশ চালায় সরকার, রাষ্ট্রীয় সমস্ত ক্ষমতা তাদের হাতে। আর কুকি চিনকে বিএনপি দূরবীন না মাইক্রোস্কোপ দিয়ে আবিষ্কার করল। আজকে সরকারের ব্যর্থতা প্রমাণিত হয়েছে। মঙ্গলবার ৯ এপ্রিল রাজধানীর উত্তরায় সদ্য কারামুক্ত বিএনপির ধর্মবিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম জামালের বাসায় সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। এ সময় মঈন খান জামালের পরিবারের সদস্যদের সাথে দেখা করে কুশল বিনিময় করে তাদের পাশে থাকার আশ্বাস দেন। বিএনপি গণতন্ত্রকে বাধাগ্রস্ত করছে আওয়ামী লীগ নেতাদের এমন অভিযোগের জবাবে আব্দুল মঈন খান বলেন, সরকারের আছে আওয়ামী লীগ, তাহলে বিএনপি কিভাবে গণতন্ত্রকে বাধা দেয়, সেটা কিভাবে সম্ভব? এর জবাব আওয়ামী লীগ ভালো দিতে পারবে। বাংলাদেশে আজকে গণতন্ত্র নেই, ক্ষমতাসীনরা একদলীয় শাসন কায়েম করে গণতন্ত্র হরণ করেছে। এটা শুধু বিএনপি সহ ২৩টি সমমনা রাজনৈতিক দলের কথা নয়, আমেরিকা, ইউরোপিয়ান ইউনিয়ন সহ গণতন্ত্র বিশ্বও একই কথা বলছে। তিনি বলেন, আমরা রাজপথে আছি, একদফার আন্দোলন শেষ পর্যায়ে রয়েছি। বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে, এটাই আমাদের দাবি। আমরা শান্তিপূর্ণ রাজনীতিতে বিশ্বাসী। মানুষের ভোটের অধিকার, কথা বলার অধিকার ও গণতন্ত্রের অধিকার ফিরিয়ে না দেওয়ার আগ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। বিএনপির এই অন্যতম শীর্ষ নেতা বলেন, ২০১৪ সালে বিনা ভোটের নির্বাচন, ২০১৮ সালে দিনে ভোট রাতে করে ২৯৪ আসন দখল করে নেয় এবং ২০২৪ সালের ৭ জানুয়ারি প্রহসনের নির্বাচন চলমান আন্দোলনের সাথে একাত্মতা প্রকাশ করে মানুষ নির্ভয়ে ভোট বর্জন করেছে। কারণ এই নির্বাচনের তাদের ভোট দেওয়ার সুযোগ ছিল না, স্বাধীনভাবে জনপ্রতিনিধি বাছাই করার সুযোগ ছিল না। মঈন খান বলেন, আজকে বাংলাদেশ কেন গণতন্ত্র নেই? গণতন্ত্র না থাকলে তো মুক্তিযুদ্ধের আন্দোলন মিথ্যা হয়ে যাবে। আজকে মুক্তিযুদ্ধে যারা জীবন দিয়েছেন তারা যদি প্রশ্ন করেন গণতন্ত্র কোথায়, তাদেরকে আমরা কি জবাব দেব? মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি বলে দাবি করে আজকে সেই সরকার কি জবাব দেবে? আজকে আমরা কোন দেশে বাস করছি? ২ দিন পরে ঈদ, এক মাসের সংযম ও ধৈর্যের পরীক্ষা দিয়ে ঈদ উদযাপন করা হয়। আজকে আমরা কি উদযাপন করছি? কোন পরিস্থিতিতে আমরা বসবাস করছি? কারামুক্ত বিএনপি ধর্ম বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম জামাল বলেন, ১৬ ডিসেম্বর মহান বিজয় দিবসের রাতে বাসা থেকে আমাকে গ্রেফতার করা হয়। এরপর থানা ও কারাগারে আমাকে মানসিকভাবে টর্চার করা হয়েছে। বিএনপির নেতাকর্মীদের সেলের মধ্যে আটকে রাখা হতো, বাইরে বের হতে দেওয়া হয়নি। ১৯ ডিসেম্বর জামিন পেলেও জেলগেট থেকে আবারও ২০২৩ সালের জুলাইয়ের পুরনো মামলায় গ্রেফতার দেখানো হয়। এখনও বাসার সামনে পুলিশ টহল অব্যাহত রয়েছে। কারাগারে বিরোধী দলের হাজারো নেতাকর্মীর ঈদ। ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই খুশি। কিন্তু এবারের ঈদুল ফিতরে ঈদকে সামনে রেখে বিএনপির হাজারো নেতাকর্মীর এই আনন্দের ছেদ পড়েছে। পরিবারগুলোতে ঈদ আনন্দের বদলে বিরাজ করছে হতাশা, দুঃখ, গ্লানি। জেলখানার চার দেয়ালে কাটবে বিএনপির হাজারো নেতাকর্মীর এবারের ঈদ। ঈদের আগে জামিন প্রত্যাশা করে আবেদন করলেও অনেকেই জামিন মেলেনি। অনেকেই সাজাপ্রাপ্ত হয়ে ঈদের আগে জামিনের আশায় আত্মসমর্পণ করেছিলেন, কিন্তু তাদের জামিন হয়নি। কেউ কেউ বিভিন্ন মামলায় আগাম জামিন শেষে হাজিরা দিতে গিয়ে গেছেন কারাগারে। এমনকি দণ্ডাদেশপ্রাপ্ত হয়ে বছরের পর বছর ধরে কারাগারে কবে তাদের মুক্তি মিলবে জানে না রাজনৈতিক সহকর্মী, বন্ধুবান্ধব, আত্মীয়স্বজন বা পরিবার। ঈদ আনন্দ আবার কবে ভাগাভাগি করতে পারবেন তারা তাও বলতে পারেন না কারাবন্দী এই নেতারা। এমনকি অনেকের সন্তান জন্ম নিয়ে বড় হলে একবারের জন্য ঈদ করতে পারেনি বাবার সাথে। বিএনপি সূত্র জানায়, গত বছরের ২৮ অক্টোবর ঢাকায় বিএনপির মহাসমাবেশ ভণ্ডুল হয়ে যাওয়ার পর রাজপথে হরতাল অবরোধের মতো কর্মসূচি শুরু করে দলটি। আর এ কর্মসূচি ঘিরে সারাদেশে চলে গণহারে গ্রেফতার অভিযান। বিএনপির দাবি, ওই সময় দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, আমির খসরু মাহমুদ চৌধুরী সহ প্রায় ২৬,০০০ নেতাকর্মীকে কারাগারে বন্দী করা হয়। ৭ জানুয়ারির নির্বাচনের পর বেশিরভাগ সিনিয়র নেতা জামিনে মুক্ত হয়েছেন। তবে নতুন করে বেশ কিছু নেতাকর্মীকে গ্রেফতার এবং আদালতে জামিন চাইতে গেলে জামিন নামঞ্জুর করে অনেককেই কারাগারে প্রেরণ করা হচ্ছে। ফলে নতুন পুরনো মিলিয়ে এখন ১,২০০ থেকে ৩০০ নেতাকর্মী এখন কারাগারে বন্দী রয়েছেন। এসব নেতাকর্মী ছাড়াও দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে একদিকে যেমন সরকার বিরোধী আন্দোলনে সারাদেশ উত্তাল হয়ে পড়ে, তেমনি শুরু হয় নেতাকর্মীর বিরুদ্ধে পূর্ণ মামলার সাজার রায়। প্রায় ১০০ মামলায় ১,৫০০-এর বেশি নেতাকর্মীকে সাজা দেয় আদালত। এর মধ্যে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, যুগ্ম মহাসচিব থেকে শুরু করে বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতারাও রয়েছেন। বিএনপির নেতাকর্মীরা জানান, আন্দোলন ও নির্বাচন পরবর্তী সময়ে সাজাপ্রাপ্ত নেতাকর্মীর একটি অংশ আদালতে আত্মসমর্পণ করে কারাগারে গেছেন। আবার আন্দোলনকালীন বিএনপির অনেক নেতাকর্মীর পুরনো মামলায় ওয়ারেন্ট ইস্যু হওয়ায় তারাও যান হাজিরা দিতে। এসব নেতাকর্মীর বেশিরভাগকেই পাঠানো হয়েছে কারাগারে। জানা গেছে, সাজাপ্রাপ্ত নেতাকর্মীর মধ্যে বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন্নবী খান সোহেল, তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল, স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক রাজীব আহসান, ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক আকরামুল হাসান, স্বেচ্ছাসেবক দলের দফতর সম্পাদক আবদুল্লাহ আল মামুন, ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি মোস্তফা কামাল হৃদয়, সাংগঠনিক সম্পাদক এস.এ. খোকন, উত্তরা থানার ভারপ্রাপ্ত আহ্বায়ক আনোয়ার হোসেন সহ অনেকে আত্মসমর্পণ করেন। এছাড়া বিগত দিনের মামলায় হাজিরা দিতে গিয়ে কারাগারে যেতে হয় বিএনপির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত, যশোর জেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট সৈয়দ সাবেরুল হক সাবু, জেলা বিএনপির সদস্য মুনির আহমেদ সিদ্দিকী বাচ্চু, সদর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আব্দুর রাজ্জাক, জেলা যুবদল সভাপতি এম তমাল আহমেদ, জেলা ছাত্রদল সভাপতি রাজিউর রহমান সাগর, সাধারণ সম্পাদক কামরুজ্জামান বাপ্পিসহ ৫১ জন। দলের জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও দিনাজপুর ৪ আসনের সাবেক সংসদ সদস্য আখতারুজ্জামান মিয়া, চিরিরবন্দর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নূরে আলম সিদ্দিকী নয়ন, সাভার উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও সাভার উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান কফিল উদ্দিন সহ অনেকে। বছরের পর বছর ধরে কারাগারে আছেন বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুস সালাম পিন্টু, যুগ্ম মহাসচিব আসলাম চৌধুরী, প্রকাশনা সম্পাদক হাবিবুল ইসলাম হাবিব, নির্বাহী সদস্য লুৎফুজ্জামান বাবর। ২০১৮ সালে একাদশ সংসদ নির্বাচনে বিএনপির দলীয় প্রার্থী মিয়া নুরুদ্দিন অপু, কুষ্টিয়া জেলা বিএনপির উপদেষ্টা ও কুমারখালী পৌর বিএনপির আহ্বায়ক হুমায়ুন কবির, মরহুম মেয়র সাদেক হোসেন খোকার ব্যক্তিগত সহকারী মনির হোসেন। এসব নেতাদের বাইরে কারাগারে আছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব, যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন, যুবদলের সাবেক সভাপতি সাইফুল আলম নীরব, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির নেতা ও সাবেক কমিশনার হারুন অর রশিদ, স্বেচ্ছাসেবক দলের নেতা আজিজুর রহমান মুসাব্বির, ছাত্রদলের সাবেক সহসভাপতি ইখতিয়ার রহমান কবির, ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক কাজী জিয়াউদ্দিন বাসিত, ঢাকা কলেজ ছাত্রদল নেতা জামাল হোসেন সহ আরও অনেকে। কারাগারে থাকা বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন্নবী খান সোহেলের মেয়ে জান্নাতুল ইলমি সূচনা বলেন, আমার বাবার বিরুদ্ধে ৪৯০টির বেশি মিথ্যা মামলা, তিনি কারাগারে আছেন। রাজনৈতিক পরিবারে জন্ম হয়েছে বলেই আমরা ধরে নিয়েছি বাবা কখনো কারাগারে থাকবেন, আবার কখনো বাসায় থাকবেন। ১২ মাসের মধ্যে ৬ মাস পলাতক থাকছেন। কোনো বিশেষ দিন নেই আমাদের। ঈদ আসছে কিন্তু আমাদের মনে কোনো ঈদ নেই। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, এই সরকারের আমলে কবরে শায়িত ব্যক্তি, কোলের বাচ্চা, বিদেশে অবস্থানকারী মানুষ, কারাবন্দী লোককে নাশকতা, ককটেল বিস্ফোরণ, সরকারি কাজে বাধা দেয়া ইত্যাদি গায়েবী মামলায় জড়িত করার অগণিত উদাহরণ রয়েছে। তৃণমূল থেকে জাতীয় পর্যায় পর্যন্ত কেউই এই গায়েবী মামলা ও সরকারি নির্যাতন নিপীড়ন থেকে রেহাই পায়নি। দেশ যেন এখন কাঁটাতারের বেড়াঘেরা এক অবরুদ্ধ জনপদ। রিজভী বলেন, সরকারের সাজানো মিথ্যা মামলায় জর্জরিত বিএনপির তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত প্রায় সকল নেতাকর্মী, কারো কারো বিরুদ্ধে ৪০০ থেকে ৫০০ মামলাও রয়েছে। একদিকে মামলার চাপ, আরেকদিকে ব্যবসা বাণিজ্য সহ সব হারিয়ে অনেকটা নিঃস্ব হয়ে পড়েছে বিএনপির অনেক নেতাকর্মীরা। এছাড়াও এখনও কারাবন্দী রয়েছেন এমন নেতাকর্মীর সংখ্যাও কম নয়। কারাগারের চার দেয়ালের মধ্যে এবারও ঈদ করতে হচ্ছে দলটির অজস্র নেতাকর্মীকে। অবৈধ ও ডামি নির্বাচনের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে রাজনৈতিক মামলায় বন্দী এসব নেতাকর্মী। তিনি আরও বলেন, দলের কারাবন্দী নেতাকর্মীদের পরিবারের পাশে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে ঈদ উপহার পৌঁছে দেওয়া হয়েছে। এছাড়া বিএনপি সহ অঙ্গ সংগঠনগুলো নিজ নিজ জায়গা থেকে সাধ্যমতো ঈদ উপহার দিয়ে যাচ্ছে। সরকার প্রান্তিক মানুষের ঘরে ঘরে ঈদ সামগ্রী পৌঁছে দিতে ব্যর্থ। সরকার প্রান্তিক মানুষের ঘরে ঘরে ঈদ সামগ্রী পৌঁছে দিতে ব্যর্থ হয়েছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সদ্য সাবেক কেন্দ্রীয় সভাপতি রাজিবুর রহমান। তিনি বলেছেন, রমজান মাস শেষ পর্যায়ে এসে পৌঁছেছে। ঈদুল ফিতরও অত্যাসন্ন। ঈদের খুশি যাতে শ্রেণীর বিশেষের মধ্যে সীমাবদ্ধ না থেকে সর্বজনীন হয় সেজন্য সরকারকে যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে। তিনি আরও বলেছেন, প্রান্তিক ও সমাজের সুবিধাবঞ্চিত মানুষের ঘরে ঘরে ঈদ সামগ্রী পৌঁছানোর দায়িত্ব রাষ্ট্রের।